সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে বোগেনভিলিয়া বা বাগান বিলাস কিংবা কাগজ ফুল বা ফ্লাওয়ার মেশিন, যে নামে ডাকুন না কেন। এই ফুলগুলো যাদের বাগানে নেই সেই বাগানটা 16 কলায় পূর্ণই হবে না। বর্তমানে এই বাগান বিলাস বা এই বোগেনভিলিয়ার এত ভ্যারাইটি বেরিয়েছে, এত রং বেরঙের হয়েছে, বিজ্ঞানকে কাজে লাগিয়ে এত সুন্দর সুন্দর এর ভ্যারাইটি যে কল্পনার বাইরে চলে যাচ্ছে। কিন্তু গাছ যেই হোক না কেন এদের পরিচর্যার ধরন কিন্তু একই রকম। একটা কথা মনে রাখবেন, আমি ইতিপূর্বে বলেছি, এই যে বর্ষাকাল গেল বা যেতে মানে প্রায় বিদায় লগ্নে, এই সময় কিন্তু আপনাকে কোনো গাছে ফুল নেওয়ার চাইতে গাছকে শেপ সাইজ ঠিক করে নেওয়াটাই কিন্তু সবচাইতে উত্তম। অর্থাৎ এই সময় গাছের চেহারাটাকে ঠিক করে নিতে হবে। এমন করবেন না যে একটা বড় বিশাল একটা ডাল চলে গেছে, একদিকে ছড়িয়ে গেছে, ফুল হচ্ছে দেখতে তবুও কিন্তু ভালো লাগে না, এরকম নয়। প্রত্যেকটা গাছের শেপ সাইজকে সুন্দর করে যথাসম্ভব চেষ্টা করবেন। তার মধ্যে যদি দু একটা ডগা আপনার বা শাখাগুলো লম্বা হয়ে যায়, সেটাকে কেটে কেটে সুন্দর করে শেপ সাইজ করবেন, যাতে আগামী শীতে বা এই যে শীত ঘনিয়ে আসছে খুব শিগগিরই, এই শীতে যেন আমরা মনের মতো করে গাছগুলোকে তৈরি করতে পারি এবং ফুলে ফুলে ভরিয়ে দিতে পারি। তাহলে এই গাছের কী পরিচর্যা করতে হবে আমাকে? যেমন এই যে বর্ষায় যে ফুলগুলো হয়েছে, ফুলগুলো ঝরে গেছে, কাঠিগুলো থেকে গেছে, এগুলো কিন্তু আমরা রাখবো না, এটাকে আমি অবশ্যই কেটে ফেলবো। আমি আপনাদের দেখাবার চেষ্টা করব যে আমার কাছে বগনভিলিয়াগুলো কী ধরনের বা কী অবস্থায় আছে সেটা একটুখানি দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা টবে বসানো আছে এবং এর ফুলের কালারটা হচ্ছে এই যে একটা মিষ্টি কালার, আর এর পাশেই রয়েছে এটা কিন্তু যেটা সাদা দেখালাম ওই রকমই কালারটা। আমি অনেকটা এই যেগুলোতে একদম নতুন কচি কচি হয়ে আসছে, এতে খাবার দেওয়া হয়নি, যেমন আজকে খাবারটা দেবো ঠিক ওরকম খাবার ওটাতেও দেবো। এর কালারটা আমি দেখাতে পারছি না, খুবই সুন্দর কালার আছে এটা, একটা লাল রঙের, কিন্তু সিঙ্গেল পেটাল। তো যাই হোক, যেখানে দেখাতেই পারছি না বলে লাভ নেই। তারপর চলে আসুন এইটা ভারী মিষ্টি কালার, এই যে সবে শুরু হয়েছে, এটাতে খাবার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডগাতেই কিন্তু আমার নতুন নতুন আছে। তবে এই ডালটা একেবারে অনেক বড় হয়ে গেছিলো বলে এটা কেটে দিয়ে কিন্তু আমি এর পাশেই চারা করার জন্য বসিয়ে দিয়েছি। চলে আসুন এই ফুলটা, এই যে দেখতে পাচ্ছেন এর একটা মিষ্টি কালার রয়েছে, এটাও আমি সুন্দর করে খাবার দিয়ে দিয়েছি এবং এটা তো প্রচুর ফুল আসছে। আমি আগামী 2 সপ্তাহ পরে আপনাদের আরও দেখাবো। আর এটা কিন্তু ফুল দেখাতে পারছি না, তবে এটা তো খাবার দেওয়া হয়ে গেছে, খুব শিগগিরই কিন্তু এখানেও চলে আসবে। তো আমার এখানে আরও একটু কিছু গাছ আছে, চলুন দেখে নিই সেটাও। এটা একটি আলাদা কালার দেখতেই পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কালার, সব ফুল আসছে। তবে এইটা কিন্তু আমি ইচ্ছা করে ছাঁটাই করিনি, এটাকে লম্বা লম্বা করে রেখে দিয়েছি এটা দেখাবার জন্য যে যদি আপনি প্রুনিং করে শেপ সাইজ ঠিক না করেন, লম্বা লম্বা হয়ে যায়, দেখতে কীরকম লাগবে। তো ফুল আসলে এটা দেখাবো। অবশ্যই আমার পাশে থাকবেন ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে আগামীতে দেখার জন্য। চলুন আরও কিছু গাছ দেখানো যাক। এখানে একটা বেবি প্ল্যান্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছ, সেখানেও একটা একদম গোলাপি রঙের একটা ডিপ গোলাপি ফুল ফুটছে। এখানে সাদা একটা রয়েছে, আর এটা গোলাপি আছে, ফুল ফুটেনি। এটা আবার একটা আলাদা কালার আছে, দেখাতে পারছি না। আর এইটা যে বড় গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যথেষ্ট বড় এবং সবচেয়ে পুরাতন, প্রায় 15 বছরের ঊর্ধ্বে হয়ে গেল। আমার কিন্তু এই বাগানটা কিন্তু দোতলা ছাদ বাগান রয়েছে। চলুন আরও কিছু আমি দেখাচ্ছি। বিভিন্ন জায়গাতে চারা বসানো আছে, কিছু চারা এখানে করা আছে, কিছু এখানে চারা করা আছে। এখানে একটু ধৈর্য ধরে দেখবেন, এখানে মোটামুটি 15-16টার মধ্যে চারা গাছ তৈরি করেছি। এটাকে আমার পটিং করতে হবে। আশা করি এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা কালারের ফুল আসছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু 3-4টে পটিং করেছি, ফুল একদম চলে আসবে। এখানে দুটো কালার রয়েছে এই জায়গাতে, আর একটা মিষ্টি কালার। এইখানে কিন্তু ফুল আসছে, দেখতেই পাচ্ছেন। আশা করি দেখাতে পারছি কিনা আমি ঠিক বুঝে উঠতেও পারছি না। এই যে এটা একটু আলাদা টাইপের, দেখতেই পাচ্ছেন, পাতার সঙ্গে ফুলটা মিক্সড। কোথায় যাচ্ছে ফুলটা? এই যে পাতার সঙ্গে ফুলগুলো মিক্সড হয়ে আছে, যেমন এখানে একটা ডগা হয়, দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন এরকম। তো চলুন মূল গাছটি যেখানে আমি ভিডিও করছিলাম সেখানে দেখা যাক। এতগুলো গাছ দেখানোর উদ্দেশ্যই হচ্ছে যে আমি প্রচুর বোগেনভিলিয়ার গাছ করে রেখেছি এবং ভিন্ন ভিন্ন কালার রয়েছে, এবং যখন আপনারা আর 2-3 সপ্তাহ ওয়েট করার পর পরবর্তী ভিডিও দেখবেন তখন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত রকম কালারের আমার কাছে গাছ রয়েছে। আর এই গাছে তাহলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো এখানে আমি কী ধরনের খাবার দেবেন বা আমি দেবো সেটা আপনাদের সঙ্গে একটা শেয়ার করে নেওয়ার মতো। তো চলুন খাবারটা কী দেবো সেটা একটু আলোচনা করে নেওয়া যাক। এই যে এখানে খাবার কী দেবো আমি প্রথমেই বলে দিচ্ছি আপনাকে, কম্পোস্ট মাস্ট দেবেন, বর্ষার পরে কম্পোস্টটা দেবেন। আর এখানে দিয়েছি আমি নিমখোল, কারণ বর্ষার সময় ব্যাকটেরিয়া ছত্রাক থাকতেই পারে, সেটা মেরে ফেলবে গাছের ক্ষতি করে যারা, আর পরবর্তীটা সার হিসেবে কাজ করবে। লাল পটাশ দেবেন, লাল পটাশ না থাকলে কিন্তু 10-26-26 দেবেন। দেবেন আপনি সিংকুচি বনডাস এবং নিমখোল। নিমখোলটা আমার এখানে অবশ্যই নিয়েছি। এইভাবে খাবারটাকে ভালো করে মিক্স করে একসঙ্গে আপনি এভাবে ফেলে দিতেও পারেন, ফেলে দিয়ে আপনি হাত দিয়ে নেড়ে একটুখানি ভালো করে এভাবে মিশিয়ে নেবেন, এই জায়গাতে চারদিকে মিশিয়ে ছড়িয়ে দেবেন, তাহলে একই রকম হয়ে যাবে। আর যদি সম্ভব হয় তাহলে একটু নিড়ানি দিয়ে মাটিটাকে আলগা করে দেবেন এইভাবে, এই যে এইভাবে, তাহলে গাছ খুব সহজেই এটা নিতে পারবে। আপনারা হয়তো অবাক হচ্ছেন কিনা বলতে পারবো না, আমি কিন্তু খুব এই গাছকে নিয়ে গর্ববোধ করি, কারণ এই গাছের বয়স প্রায় 12 প্লাস, 12 বছরের অধিক গাছ হয়েছে। এখন প্রশ্ন করতেই পারেন যে মাত্র 2-3 ফিটের মতো উচ্চতা হয়নি, 2-2.5 ফিট মাত্র। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন বুঝতেই পারছেন আমি বড় করে নিই, একেবারে কেটে কেটে সবসময় ছোট করে রাখি। আগামীতে আরও বেশি শাখা প্রশাখা দেখতে পাবেন, তখন অবাক হবেন অবশ্যই আপনিও যে এত ফুল হতে পারে একটা ছোট্ট গাছে। হ্যাঁ বন্ধুরা, আমি সেটাই বলতে চাইছি, প্রচুর ফুল বেরোচ্ছে এবং প্রচুর ফুল হবে আগামীতে। আজকে আর এর থেকে বেশি কথা বলবো না, কি কোথায় আর রাখবেন গাছ কিন্তু অবশ্যই রোদে, এটা বলতে ভুলে গেছি আমি, এটা ভাইটাল জিনিস, কারণ এই গাছ প্রচণ্ড রোদ পছন্দ করে। বাকি তথ্য নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব, আশা করি আপনাদের ভালো লাগবে এবং তথ্যবহুল ভিডিওটিকে দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।